সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গা পৌর বাস স্ট্যান্ড এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। ভাঙ্গায় কিন্তু যৌথ বাহিনী মোতায়েন রয়েছে। গতকালকে ভাঙ্গা উপজেলা দপ্তরে হামলা চালানো এবং ভাঙ্গার থানায় হামলা চালানোর পর, তাণ্ডবের পর কিন্তু আন্দোলনকারীরা বলেছিল আজকে তারা মাঠে থাকবে, তবে কিন্তু আজকে আমরা তাদের মাঠে দেখতে পাইনি। আজকে যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং যৌথ বাহিনী মোতায়েন রয়েছে। আসলে ভাঙ্গা উপজেলা কঠোর নিশ্চিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে রয়েছে এবং আমরা দেখেছি যে দূরপাল্লার বাসগুলো কিন্তু ছেড়ে যেতে আমরা দেখেছি। এছাড়া বিভিন্ন পয়েন্টে কিন্তু পুলিশ, এপিবিএন, বিজিবি এবং সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব, তারা কিন্তু টহল দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি যে আজকে কিন্তু ভাঙ্গার যে গত বেশ কিছুদিন যাবৎ স্থবির অবস্থা ছিল সেটি বেশ কাটিয়ে কিন্তু কাটিয়ে উঠেছে এবং তবে কিন্তু সাধারণ মানুষের যে চলাচল সেটি কিন্তু অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক। এই ছিল আমার কাছে ফরিদপুর ভাঙ্গা থেকে সর্বশেষ।